প্রেরিতদের বিশ্বাসসূত্র বিভিন্ন সময়, স্থান এবং ঐতিহ্য থেকে খ্রিস্টানদের একত্রিত করেছে। এটি আজ জীবনের জন্য চিরন্তন সত্য ঘোষণা করে। খ্রিস্টের জন্মের প্রায় তিনশো বছর পরে লেখা প্রেরিতদের বিশ্বাসসূত্র মৌলিক খ্রিস্টান বিশ্বাসের সংক্ষিপ্ত সার। এটি বিশ্বাসের বিবৃতি হিসাবে অনেক সম্প্রদায়ের দ্বারা উপাসনায় ব্যবহৃত হয়েছে। প্রারম্ভিক গির্জার মধ্যে অনেকে তাদের বিশ্বাসের জন্য মৃত্যুবরণ করলেন, অর্থাৎ হলো যে তারা নিজেদের চেয়ে বড় কিছু পেয়েছিলেন। কি ছিল সেই সত্য? কিভাবে প্রারম্ভিক গির্জার যাজক এবং ধর্মতাত্ত্বিক খ্রিস্টীয় জীবনের মূল বিষয়গুলির পথপ্রদর্শক হিসেবে প্রেরিতদের বিশ্বাসসূত্রকে ব্যবহার করেছিলেন? কর্নেলিস হ্যারিঙ্ক সেই বিশ্বাসসূত্রের পরিচয় দিয়েছেন। তিনি আমাদের প্রেরিতদের বিশ্বাসসূত্রের সাথে জড়িত সত্যগুলি দেখান যা আমরা অনুমান করতে এসেছি এবং তা আমাদের মৃত্যু পর্যন্ত আনুগত্য অর্জন করা উচিত।
প্রৈরিতিক বিশ্বাসসূত্রের ছ নম্বর নিবন্ধটি এই বিষয়ে বলে, স্বর্গে আরোহণ করিলেন এবং সর্বশক্তিমান পিতা ঈশ্বরের দক্ষিণ পার্শ্বে বসিয়া আছেন। যীশু স্বর্গে আরোহণ করেছেন। যীশুর স্বর্গারোহণ এবং পিতা ঈশ্বরের দক্ষিণ পাশে তার অধিবেশন সাধারণত তার জন্ম, মৃত্যু এবং পুনরুত্থানের থেকে কম মনোযোগ পায়। আমাদের চোখে খ্রীষ্টের জন্ম, মৃত্যু এবং পুনরুত্থান তাঁর স্বর্গারোহণের থেকে বেশি গুরুত্বপূর্ণ। যীশুর স্বর্গারোহণ ও ঈশ্বরের দক্ষিণে তার অধিবেশনকে বাদ দিলে বড়দিন, পুণ্য শুক্রবার ও পুনরুত্থান রবিবার তাদের অর্থ হারাবে। যীশুর স্বর্গারোহণ এবং ঈশ্বরের দক্ষিণে তার উপবেশন হল বাস্তব প্রমাণ যে যীশু যে সমস্ত কিছু করেছেন তা পিতা ঈশ্বর গ্রহণ করেছেন। এটা ঠিক যেন পিতা ঈশ্বর বলছেন, আমার পুত্র, তুমি খুব ভালো করেছ, এসো আমার সিংহাসনের দক্ষিণে বসো। পুনরুত্থানের পর যীশু চল্লিশ দিন পৃথিবীতে ছিলেন। এই দিনগুলিতে তিনি বারংবার তাঁর শিষ্যদের দেখা দিয়েছেন। লূক বলেছেন যে তিনি তাদের সাথে ঈশ্বরের রাজ্যের বিষয়ে নানা কথা বলিলেন। প্রেরিত এক অধ্যায় তিন পদ। তিনি হঠাৎ দেখা দিলেন এবং তারপর আবার অদৃশ্য হয়ে গেলেন। যীশুর পুনরুত্থানের দেহ অন্য গুণাবলী ছিল।
পুনরুত্থানের পর যীশু যে দেহ তার শিষ্যদের দেখিয়েছেন তা সেই একই দেহ যা ক্রুশে দেওয়া হয়েছিল, মরেছিল এবং কবর দেওয়া হয়েছিল। প্রমাণস্বরূপ যীশু তার শিষ্যদেরকে পেরেকের চিহ্ন দেখিয়েছেন,
যা দিয়ে তাকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল।
তবুও আমরা যে সমস্ত নিয়মের সাথে পরিচিত, তার দেহ সেই নিয়মগুলির বাইরে ছিল। সেটা একটা মহিমান্বিত দেহ ছিল, যে দেহ আমাদের সমস্ত দুর্বলতা থেকে মুক্ত, এক দেহ যা স্বর্গীয় স্থানের জন্য উপযুক্ত।
সেটি তার গুণাবলীতে পরিবর্তিত হয়েছিল।
দুর্বল ও নশ্বরের পরিবর্তে মহিমান্বিত ও অবিনশ্বর হয়ে উঠেছিল। বাইবেল শিক্ষা দেয় যে মৃতদের মধ্যে থেকে পুনরুত্থিত হওয়ার পর বিশ্বাসীরা যিশুর মতো মহিমান্বিত দেহ ধারণ করবে। ফিলিপীয় তিন অধ্যায় একুশ পদে পৌল বলেছেন, তিনি আমাদের দীনতার দেহকে রূপান্তর করিয়া নিজ প্রতাপের দেহের সমরূপ করিবেন। সেটা কেমন মহিমা হবে! তাবর পর্বতে শিষ্যরা যা দেখেছিলেন তা থেকে আমরা সেই মহিমা সম্পর্কে কিছু ধারণা করতে পারি। তারা যিশুকে দেখেছিল, যার তাহার মুখের দৃশ্য অন্যরূপ হইল এবং তাহার বস্ত্র শুভ্র ও চাকচক্যময় হইল। লূক নয় অধ্যায় উনত্রিশ পদ। আর মোশি ও এলিও মহিমান্বিত দেহে দেখা দিয়েছিলেন। আমাদের দুর্বল দেহ মহিমান্বিত দেহে পরিণত হবে। পৌল এটিকে স্বর্গীয় দেহ বলেছেন। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় উনপঞ্চাশ পদে তিনি বলেছেন, আর আমরা যেমন সেই মৃন্ময়ের প্রতিমূর্তি ধারণ করিয়াছি, তেমনি সেই স্বর্গীয় ব্যক্তির প্রতিমূর্তিও ধারণ করিব। বিশ্বাসীদের দেহ এখন যেমন আছে তখন তেমন থাকবে না, সেটি একই দেহ থাকবে, কিন্তু অন্য গুণাবলী সম্পন্ন। বিশ্বাসীদের পুনরুত্থিত দেহ খ্রিস্টের পুনরুত্থিত ও মহিমান্বিত দেহের মতো হবে। আমাদের দেহগুলোকে অমর ও অবিনশ্বর হতে হয়, তাহলে সেগুলোর অবশ্যই পরিবর্তন হতে হবে। আমাদের কাছে এখনও অনেক কিছু লুকানো আছে, কিন্তু তা এমন এক দেহ হবে যা স্বর্গীয় মহিমায় থাকতে পারবে। খ্রিস্টের পুনরুত্থান ও তার স্বর্গারোহণের মধ্যবর্তী দিনগুলি শিষ্যদের কাছে অপূর্ব দিন ছিল। প্রথমত, যিশু তার পুনরুত্থানের বাস্তবতাকে নিশ্চিত করেছেন। লূক বলেছেন, আপন দুঃখভোগের পরে তিনি অনেক প্রমাণ দ্বারা তাহাদের নিকটে আপনাকে জীবিত দেখাইলেন। প্রেরিত এক অধ্যায় তিন পদ। যিশু যিনি মরেছিলেন এবং কবরপ্রাপ্ত হয়েছিলেন, তিনি তার শিষ্যদের ছোট ছোট দলের কাছে নিজেকে দেখা দিয়েছিলেন। তিনি প্রতিদিন তাদেরকে দেখা দেননি, কিন্তু মাঝে মাঝে দেখা দিয়েছিলেন। এছাড়া তিনি বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন ঘটনার সময় দেখা দিয়েছিলেন। যিশুর সাথে দৈনন্দিন কথাবার্তা মাঝে মধ্যের উপস্থিতিতে পরিবর্তিত হয়েছিল, যার মধ্যে অনেক বিরাম ছিল। সেই জন্য তারা যিশুর প্রস্থানের জন্য প্রস্তুত ছিল।
এই উপস্থিতিগুলি নিশ্চয়ই যিশুর শিষ্যদের উপরে অদম্য ছাপ ফেলেছিল। তারা জীবিত যিশু, পুনরুত্থিত খ্রিস্ট, যিনি মৃত্যুকে জয় করেছিলেন, তার সাথে দেখা করেছিল। তিনি তাদের মাঝখানে জীবন্ত হিসাবে দাঁড়িয়েছিলেন। তার পুনরুত্থান ও স্বর্গারোহণের মধ্যবর্তী চল্লিশ দিনে যিশুর প্রাথমিক কাজ ছিল তার শিষ্যদেরকে নির্দেশ দেওয়া। যে বিষয়টি জোরের সাথে বলা হয়েছে তা হল, তিনি তাদেরকে ঈশ্বরের রাজ্যের বিষয়ে নানা কথা বলিলেন। প্রেরিত এক অধ্যায় তিন পদ। যিশু প্রায়ই তাদেরকে ঈশ্বরের রাজ্যের বিষয়ে বলতেন। তিনি তাদেরকে স্বর্গরাজ্যের চাবির কথা বলেছেন যা তারা গ্রহণ করবে, এবং তিনি তাদেরকে সেই দিনের কথা বলেছেন যেদিন তারা তার রাজ্যের সিংহাসনে বসবে। এমনকি শেষ ভোজে তিনি তার শিষ্যদেরকে ঈশ্বরের রাজ্যের বিষয়ে বলেছেন। তিনি বলেছেন যে তিনি তার পিতার রাজ্যে পরবর্তী দ্রাক্ষারস পান করবেন। যিশুর শিক্ষায় ঈশ্বরের রাজ্য ছিল এক বিশিষ্ট বিষয়। চারটি সুসমাচারে যিশু ষাট বারের ঈশ্বরের রাজ্যের বিষয়ে বলেছেন। শিষ্যরা সেটিকে জাগতিক রাজ্য হিসেবে ভেবেছিল, এমন রাজ্য যা দাউদ ও সলোমনের রাজ্যের থেকেও বেশি গৌরবময়। তাদের সময়ে অনেক যিহুদি বিশ্বাস করত যে মসীহের আগমনে একটি শান্তির রাজ্য স্থাপিত হবে, যেখানে মসীহ তাদের রাজা হিসাবে সিংহাসনে বসবেন এবং আন্তর্জাতিক স্তরে ইসরায়েল এক বিশেষ ভূমিকা পালন করবে। যদিও এই স্বপ্ন পূরণ হয়নি। যিশুর মৃত্যু শিষ্যদেরকে মসীহের রাজত্ব স্থাপনের বিষয়কে বিভ্রান্ত করে দিয়েছিল। ঈশ্বরের রাজ্য আগমন সম্পর্কে তাদের আশা ক্রুশের উপর যিশুর মৃত্যু দ্বারা ভেঙে গিয়েছিল। যিশুর পুনরুত্থান ও স্বর্গারোহণের মধ্যবর্তী চল্লিশ দিনে ঈশ্বরের রাজ্য সম্পর্কে তাদের মানসিক ও ভুল চিন্তাধারাকে যিশু সংশোধন করেছিলেন।
তিনি তাদের কাছে মসীহের রাজ্যের প্রকৃত প্রকৃতি তুলে ধরেছিলেন।
সেটা এক আত্মিক রাজ্য হবে। পাপীদের হৃদয়ে যিশু তার সিংহাসন স্থাপন করবেন এবং জগতের শেষ লগ্নে তার রাজ্যের সম্পূর্ণ উপলব্ধি আসবে। প্রথমত তিনি তাদের কাছে এটা পরিষ্কার করেছেন যে তার মৃত্যু ও পুনরুত্থান ঈশ্বরের রাজ্যের আগমনের জন্য অপরিহার্য ছিল। আর তাই ইম্মাউর পথে হেঁটে যাওয়া দুজনকে তিনি বলেছিলেন, খ্রিস্টের কি আবশ্যক ছিল না যে এই সমস্ত দুঃখভোগ করেন ও আপন প্রতাপে প্রবেশ করেন? লূক চব্বিশ অধ্যায় ছাব্বিশ পদ। তিনি তাদেরকে তার প্রায়শ্চিত্তমূলক মৃত্যুর প্রয়োজনীয়তা দেখিয়েছিলেন। মসীহ পাপের প্রায়শ্চিত্ত না করা পর্যন্ত, শয়তানের মাথা চূর্ণ না করা পর্যন্ত এবং মৃত্যুকে জয় না করা পর্যন্ত ঈশ্বরের রাজ্য আসবে না।
মসীহ সম্পর্কে এ ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তিনি প্রথমে তার আত্মাকে পাপের মুক্তিপণ হিসাবে দেবেন এবং তিনি মৃতদের মধ্যে থেকে উঠবেন এবং তার প্রায়শ্চিত্তমূলক মৃত্যুর ফল দেখবেন। মসীহ সম্পর্কে যিশাইয় ভাববাদী বলেছেন, তাহার প্রাণ যখন দোষার্থক বলি উৎসর্গ করিবে, তখন তিনি আপন বংশ দেখিবেন, দীর্ঘায়ু হইবেন এবং তাহার হস্তে সদাপ্রভুর মনোরথ সিদ্ধ হইবে। যিশাইয় তিপ্পান্ন অধ্যায় দশ পদ। যীশু তাদেরকে সমগ্র জগতের কাছে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার ও তার সাক্ষী হওয়ার আহ্বান সম্পর্কেও মনে করিয়ে দিয়েছেন। তিনি তাদেরকে বলেছেন যে সমুদয় জাতি সুসমাচার শোনার পর এই রাজ্য আসবে, আর সর্বজাতির কাছে সাক্ষ্য দিবার নিমিত্ত রাজ্যের এই সুসমাচার সমুদয় জগতে প্রচার করা যাইবে, আর তখন শেষ উপস্থিত হইবে। মথি চব্বিশ অধ্যায় চোদ্দ পদ। পুনরুত্থানের পর যীশু তার শিষ্যদের সাথে যে কথোপকথন করেছিলেন তার সংক্ষিপ্ত বিবরণ থেকে আমরা জানতে পারি যে মসীহের রাজ্য সম্পর্কে যীশু তাদের মানসিক চিন্তাভাবনাকে সংশোধন করেছিলেন। চল্লিশ দিন ধরে তারা ঈশ্বরের রাজ্যের বিষয়ে শিক্ষা পেয়েছিল। ঈশ্বর সম্পর্কে কত সূক্ষ্ম দৃষ্টি তারা লাভ করেছিল। তার পুনরুত্থান এবং স্বর্গারোহণের মধ্যবর্তী চল্লিশ দিন শিষ্যদের কাছে একটা বড় সেমিনারের মতো ছিল, যে সময় তারা অতিরিক্ত প্রশিক্ষণ পেয়েছিলেন। তাদের জন্য সমস্ত কিছু ধাপে ধাপে হয়েছিল। এটি তাদেরকে যিশুর মৃত্যু ও পুনরুত্থানের সাক্ষী হতে এবং জগতের কাছে ঈশ্বরের রাজ্যের বিষয়ে প্রচার করতে উপযুক্ত করে তুলেছিল। চল্লিশ দিন পর যীশু স্বর্গারোহণ করেন। লূক বলেছেন যে যীশু তিনি তাহাদের সঙ্গে সমবেত হইয়া, প্রেরিত এক অধ্যায় চার পদ। প্রভু যীশু শেষবারের মতো তার শিষ্যদের সাথে পৃথিবীতে সমবেত হয়েছিলেন। যীশু পৃথিবীতে তার শেষ দিনে তার শিষ্যদেরকে ঈশ্বরের রাজ্যের বিষয়ে বলেছেন, তাদেরকে নির্দেশ দিয়েছেন, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজিত করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। মথি আঠাশ অধ্যায় উনিশ থেকে কুড়ি পদ। এই নির্দেশ দানের পর যীশু তাদের সামনে থেকে জৈতুন পর্বতে গেলেন। যে মহান বিষয় ঘটতে চলেছিল তা শিষ্যরা বুঝতে পেরেছিল। এটি তাদেরকে যীশুকে প্রশ্ন করতে উৎসাহিত করেছিল, প্রভু, আপনি কি এই সময়ে ইসরায়েলের হাতে রাজ্য ফিরাইয়া আনিবেন? প্রেরিত এক অধ্যায় ছয় পদ। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা তখনও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ পার্থিব রাজ্যের ধারণাকে আঁকড়ে ছিল।
যাই হোক না কেন, এই প্রশ্নের মধ্যে এটা প্রতিধ্বনিত হয় যে মসীহের রাজত্ব সম্পর্কে ভাববাদীরা যে সমস্ত মহিমার বিষয়ে বলেছেন সেগুলি পূর্ণ হবে। এটা দেখায় যে শিষ্যেরা কতটা তীব্রভাবে ভবিষ্যৎবাণীর পূর্ণতার আশা করেছিল। তারা জিজ্ঞাসা করছিল ঈশ্বরের রাজ্য সম্পর্কে ভাববাদীরা যা বলেছেন এবং যিশু তাদেরকে যা বলেছেন তা কি এখন ঘটবে কিনা। এটাই কি ঈশ্বরের প্রতিজ্ঞাত রাজ্যের সূচনার মুহূর্ত হবে এবং ইসরায়েল কি তার অবনমিত অবস্থা থেকে উঠে আসবে? এই প্রশ্নের জন্য যিশু তাদের তিরস্কার করেছিলেন। ইসরায়েলের পুনরুদ্ধার এবং ঈশ্বরের রাজ্য সম্পর্কে ভাববাণীগুলির পরিপূর্ণতা আশা করার জন্য তিনি তাদের তিরস্কার করেননি,
কখন এবং কিভাবে তা ঘটবে।
তা জানতে চাওয়ার জন্য তিনি তাদের তিরস্কার করেছিলেন। তিনি তাদের বললেন, যে সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীনে রাখিয়াছেন তাহা তোমাদের জানিবার বিষয় নয়। প্রেরিত এক অধ্যায় সাত পদ। ইতিহাসের অগ্রগতি এবং ইসরায়েলের পুনরুদ্ধারের প্রকৃত মুহূর্তের বিষয় তারা যেন ঈশ্বরের উপরে সেই সময়কে ছেড়ে দেয়। ইসরায়েলের পুনরুদ্ধার এবং ভাববাণী সম্পর্কে তাদের কৌতূহলকে সন্তুষ্ট করার পরিবর্তে যে কাজের জন্য তাদেরকে আহ্বান করা হয়েছে সেই বিষয়ে তিনি তাদের স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তি প্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমে, সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। প্রেরিত এক অধ্যায় আট পদ। তারা সমুদয় জগতের কাছে সাক্ষী হবে এবং যীশু খ্রিস্টের প্রায়শ্চিত্তমূলক মৃত্যু ও মহিমান্বিত পুনরুত্থানের বিষয়ে সাক্ষ্য দেবে। তাদের কাজ ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। মহান আদেশ হল, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। মার্ক ষোলো অধ্যায় পনেরো পদ। তার বাক্যে বাধ্য থেকে তাদেরকে সুসমাচারের জাল বিভিন্ন জাতির সমুদ্রে ফেলতে হবে, যেমন কিছুদিন আগেই অলৌকিকভাবে মাছ ধরার মধ্যে দিয়ে হয়েছিল। এইভাবে যিশু পৃথিবীতে তার শেষ দিন পর্যন্ত ঈশ্বরের রাজ্য সম্পর্কিত বিষয় সম্পর্কে তাদেরকে শিক্ষা দিয়েছিলেন। এই চূড়ান্ত নির্দেশনার পর শিষ্যদেরকে আশীর্বাদ করার জন্য যিশু তার হাত তুললেন এবং স্বর্গে চলে গেলেন। খ্রিস্টের স্বর্গারোহণকে লূক সহজ ভাষায় বর্ণনা করেছেন। পরে এইরূপ হইল, তিনি আশীর্বাদ করিতে করিতে তাহাদের হইতে পৃথক হইলেন এবং ঊর্ধ্বে স্বর্গে নীত হইতে লাগিলেন। লূক চব্বিশ অধ্যায় একান্ন পদ। প্রেরিতদের পুস্তকে লূক যোগ করেছেন, তিনি তাহাদের দৃষ্টিতে ঊর্ধ্বে নীত হইলেন। প্রেরিত এক অধ্যায় নয় পদ।
শিষ্যদের চোখের সামনে যা ঘটেছিল তা অল্প কথায় আমাদেরকে বলা হয়েছে, তবে এটা নিশ্চয় তাদের উপর গভীর ছাপ ফেলেছিল। যিশুকে উপরে তুলে নেওয়া হয়, তার দেহ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি উঁচুতে আরও উঁচুতে উঠতে থাকেন যতক্ষণ না একটা মেঘ তাকে তাদের চোখের আড়ালে নিয়ে গেল। কি অবর্ণনীয় ও বিস্ময়কর ঘটনা! শিষ্যেরা এই অলৌকিক ঘটনা দেখতে অভ্যস্ত ছিল। বিস্ময়কর ঘটনা তাদের কাছে কোনো রহস্যের বিষয় ছিল না। তারা যিশুকে অগণিত অলৌকিক কাজ করতে দেখেছে, এমনকি তারা যিশুকে মৃতকেও উঠাতে দেখেছে। তবে এখন তারা যা দেখল তা তাদেরকে বিস্ময়ে পরিপূর্ণ করল। তারা যিশুর পাকে পৃথিবী থেকে উঠতে দেখল এবং তার শরীর উঁচু আরও উঁচুতে উঠতে দেখল, যতক্ষণ না একটা মেঘ তাদের দৃষ্টিকে ঢেকে দিল। এটা বলা হয়েছে, একখানি মেঘ তাদের দৃষ্টিপথ হইতে তাহাকে গ্রহণ করিল। প্রেরিত এক অধ্যায় নয় পদ। যিশুর স্বর্গারোহণ ছিল প্রকৃত ও বাস্তব স্বর্গারোহণ। জৈতুন পর্বত থেকে যিশু স্বর্গের স্বর্গে প্রবেশ করিলেন। এটা একটা দৃশ্যনীয় ঘটনা ছিল, কারণ শিষ্যরা তাদের চোখের সামনে তা হতে দেখেছিল। এটা কোনো দর্শন বা স্বপ্নের মাধ্যমে ঘটেনি। পরিবর্তে যখন তারা তার সঙ্গে জৈতুন পর্বতে ছিল তখন ঘটেছিল। তাদের মানসিক চোখ দিয়ে তারা তাকে স্বর্গে উঠতে দেখেছিল। এটি এক লক্ষণীয় ও স্বর্গের শারীরিক আরোহণ ছিল। যিশু তার মানবিক দেহ নিয়ে স্বর্গে উঠেছিলেন। যিশু কোথায় গিয়েছেন তা শিষ্যরা বুঝতে পেরেছিল। তিনি তার পিতার কাছে ফিরে গিয়েছেন। তারা জানত যে পিতা ঈশ্বর তাকে এই জগতে একটা কাজ দিয়ে পাঠিয়েছিলেন এবং তারা বুঝল যে তার কাজ এখন সম্পূর্ণ হয়েছে। লূক আমাদেরকে বলে, আর তাহারা মহানন্দে জেরুসালেমে ফিরিয়া গেলেন এবং নিরন্তর ধর্মধামে থাকিয়া ঈশ্বরের ধন্যবাদ করতে লাগিলেন। যিশুকে স্বর্গে তুলে নেওয়া হয়। এটি তার পার্থিব কাজের সর্বোচ্চ সীমায় পৌঁছানো। তিনি তার কাজ শেষ করেছেন, পুনর্মিলন করা হয়েছে, মৃত্যু ও নরকের উপর জয়লাভ করা হয়েছে। যিশুর বলিদানমূলক মৃত্যুর দ্বারা শয়তান মনোনীতদের উপর থেকে সমস্ত দাবি হারিয়েছে। যিশুর প্রায়শ্চিত্তমূলক মৃত্যু তার মাথাকে চূর্ণ করেছে এবং শক্তিকে ভেঙে দিয়েছে। যিশুর শিষ্যদেরকে ঈশ্বরের রাজ্যের সম্পর্কে নির্দেশ দেওয়া হয়েছে এবং যিশু তাদেরকে তার সাক্ষী হওয়ার জন্য প্রস্তুত করেছেন। তাদের সমস্ত বিষয় শিক্ষা দিতে, সান্ত্বনা দিতে এবং তাদের সঙ্গে অনন্তকাল বাস করার জন্য পবিত্র আত্মা আসবেন। তাদের পরিচর্যা কার্যের মধ্য দিয়ে যিশু সমস্ত জাতির মধ্যে ঈশ্বরের অনুগ্রহের রাজ্য স্থাপন করবেন।
বাইবেল বলে যে যীশু এখন ঈশ্বরের দক্ষিণে বসে আছেন। মার্ক বলেছেন, তাহাদের সহিত কথা কহিবার পর প্রভু যীশু ঊর্ধ্বে স্বর্গে গৃহীত হইলেন এবং ঈশ্বরের দক্ষিণে বসিলেন। মার্ক ষোলো অধ্যায় উনিশ পদ। এর অর্থ কি? দক্ষিণ দিক হল সম্মান, আনুকূল্য ও ক্ষমতার স্থান। রাজার দক্ষিণে যিনি বসেন তিনি রাজার বিশেষ প্রিয় ব্যক্তি। তিনি রাজার সম্মান, ক্ষমতা এবং মহিমার অংশীদার। যিশুর স্বর্গে সেই স্থান গ্রহণ করেছেন। পিতা ঈশ্বর তাকে বলেছেন, তুমি আমার দক্ষিণে বসো। গীতসংহিতা একশো দশ অধ্যায় এক পদ। প্রৈরিতিক বিশ্বাসসূত্র কেবলমাত্র বলে না যে যীশু ঈশ্বরের দক্ষিণে বসে আছেন, পাশাপাশি এও বলে সর্বশক্তিমান পিতার পাশে। যীশু সর্বশক্তিমান ঈশ্বরের ক্ষমতা ও মহিমার অংশীদার। এইভাবে গীতসংহিতা একশো দশে মসীহ সম্পর্কে ভাববাণীর পূর্ণতা হয়েছে। সদাপ্রভু আমার প্রভুকে বলেন, তুমি আমার দক্ষিণে বসো, যাবৎ আমি তোমার শত্রুগণকে তোমার পাদপীঠ না করি। গীতসংহিতা একশো দশ এক পদ। স্বর্গারোহণ পিতার কাছে যিশুর প্রত্যাগমনকে চিহ্নিত করে।
যিনি তাকে ঈশ্বরের মুক্তির উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য জগতে পাঠিয়েছিলেন।
ঈশ্বর তার মণ্ডলীকে খ্রিস্টের মধ্যস্থতাকারী কাজের মাধ্যমে ধ্বংস থেকে মুক্তি করার উদ্দেশ্য করেছিলেন। পিতার কাছ থেকে তিনি যে কাজ পেয়েছিলেন সেই কাজের বিষয়ে যীশু বারে বারে বলেছেন। তিনি বলেছেন, পিতা আমাকে এই জন্য প্রেম করেন কারণ আমি আপন প্রাণ সমর্পণ করি, যেন পুনরায় তাহা গ্রহণ করি। কেহ আমা হইতে তাহা হরণ করে না, আপনা হইতেই তাহা সমর্পণ করি।
বরং আমি।
তাহা সমর্পণ করিতে আমার ক্ষমতা আছে এবং পুনরায় তাহা গ্রহণ করিতেও আমার ক্ষমতা আছে। এই আদেশ আমি আপন পিতা হইতে পাইয়াছি। যোহন দশ অধ্যায় সতেরো আঠেরো পদ। যীশু এখন তার কাজ সম্পন্ন করেছেন। তিনি তার পিতাকে বলতে পারেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। যোহন সতেরো অধ্যায় চার পদ। অতএব স্বর্গীয় স্থানে তার প্রত্যাবর্তনের পর পিতা ঈশ্বর তাকে সম্মান ও মহিমার মুকুট পেরি পরিয়ে বলেন, আমার দক্ষিণে বসো। খ্রিস্ট, যাকে পৃথিবীতে তুচ্ছ করা হয়েছিল এবং ক্রুশে দেওয়া হয়েছিল, এখন স্বর্গে সম্মান ও মহিমার মুকুটে বিভূষিত। এখন সেখানে উপহাস বা তিরস্কার নেই, অপমান বা প্রত্যাখ্যান নেই, দুঃখ বা পরিত্যক্ততা নেই, পরিবর্তে সম্মান এবং মহিমা। যীশু ঈশ্বরের দক্ষিণে বসে আছেন। এখানে বসার উপর জোর দেওয়া হয়েছে। কাজ সম্পন্ন হয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে। ঈশ্বরের মহিমা এবং মনোনীতদের পরিত্রাণ সুরক্ষিত হয়েছে। যীশু এখন বসতে পারেন। যীশু এখন সিংহাসনের উপরে রাজা হিসাবে বসতে পারেন। যদিও তিনি সবসময়ই রাজা, কিন্তু তিনি এখন এক নতুন উপায়ে মণ্ডলীর প্রতিনিধি হিসাবে রাজা। যীশু এখন মানব প্রকৃতিতে স্বর্গের সিংহাসনে বসে আছেন।
সমস্ত অবনমন, দুর্বলতা, দুঃখভোগ এবং ব্যথা তিনি দূরে সরিয়ে দিয়েছেন।
এবং স্বর্গে এখন তাকে সম্মান ও মহিমার মুকুট পরানো হয়েছে।
যিশুর প্রায়শ্চিত্তমূলক দুঃখ ও মৃত্যুর উপরে তার মহিমান্বিতকরণ হল সেই মুকুট। এটা বলা হয়, ইনি পাপ ধৌত করিয়া ঊর্ধ্বলোকে মহিমার দক্ষিণে উপবিষ্ট হইলেন। ইব্রীয় এক অধ্যায় তিন পদ। পৃথিবীতে তার মণ্ডলীর ভালোর জন্য যিশু এখন স্বর্গে আছেন। অনেক সময় আমরা দীর্ঘশ্বাস ফেলে বলতে পারি, যিশু যদি পৃথিবীতে থাকতেন। আমরা মনে করি যে এতে বিষয়গুলি সহজ হয়ে যাবে। স্বর্গারোহণের দ্বারা যিশু পৃথিবীতে তার মণ্ডলী থেকে নিজেকে ছিন্ন করেছেন এবং মণ্ডলীকে এক বিপজ্জনক ও পাপপূর্ণ পৃথিবীতে ছেড়ে দিয়েছেন, যেন সে নিজেকে রক্ষা করতে পারে। তিনি যদি পৃথিবীতে তার মণ্ডলীর সাথে থাকতেন, সে বিষয়টাকে আমরা ভালো মনে করব। অবশ্য যিশু তার শিষ্যদের সুবিধার কথা চিন্তা করে বলেছিলেন, স্বর্গে তার পিতার কাছে তাকে ফিরতে হবে,
তিনি বলেছেন, আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো।
কারণ আমি না গেলে সেই সহায় তোমাদের নিকটে আসিবেন না, কিন্তু আমি যদি যাই তবে তোমাদের নিকটে তাহাকে পাঠাইয়া দিব। যোহন ষোলো অধ্যায় সাত পদ। পঞ্চাশত্তমীর দিনে পবিত্র আত্মার অবতরণ হল। যিশু স্বর্গারোহণ থেকে সঞ্চিত এক সমৃদ্ধ আশীর্বাদ। ভাববাদীরা ভাববাণী করেছিলেন যে মসীহের সময় প্রচুর পরিমাণে পবিত্র আত্মার অবতরণ ঘটবে। যে দেওয়ালে যিহুদি এবং পরজাতিদের আলাদা করে রেখেছে তা সরিয়ে দেওয়া হবে এবং সমস্ত মানুষের উপরে আত্মা বর্ষিত হবে। জোয়েল ভাববাদী ভাববাণী করেছিলেন, আর তৎপরে এইরূপ ঘটিবে, আমি মর্তমাত্রের উপরে আমার আত্মা সেচন করিব। জোয়েল দুই অধ্যায় আঠাশ পদ। সেই প্রতিজ্ঞার পূর্ণতা ছিল পিতার কাছে যিশুর প্রত্যাবর্তন এবং তার মুক্তির কাজের সমাপ্তি। যিশু ক্রমাগতভাবে তার কাজ স্বর্গ থেকে করে চলেছেন। তার বাক্য ও আত্মার দ্বারা তিনি সমস্ত জাতি ও ভাষা থেকে তার নিজের কাছে একটি মণ্ডলীকে সংগ্রহ করে চলেছেন। প্রকাশিত বাক্য সাত অধ্যায় নয় পদ। তার পরিচর্যা এখন আকারে বিশ্বব্যাপী হয়ে উঠেছে। যে প্রতিজ্ঞা আব্রাহামকে করা হয়েছিল তা পূর্ণ হয়েছে। পৃথিবীর সমস্ত জাতি মসীহের পরিত্রাণের অংশীদার হবে, যেমন ঈশ্বর আব্রাহামকে বলেছিলেন, আর তোমার বংশে পৃথিবীর সকল জাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে। আদিপুস্তক বাইশ অধ্যায় আঠেরো পদ। তার স্বর্গারোহণের দ্বারা যিশু আমাদের মানব প্রকৃতিকে স্বর্গে নিয়ে গেছেন। প্রেরিত শিষ্য বলেছেন, বিশ্বাসীদেরকে ইতিমধ্যেই স্বর্গে স্থান দেওয়া হয়েছে, তাদের প্রধান ও প্রতিনিধি হিসাবে যীশু খ্রিস্টেতে।
এটি ইফিসীয় দুই অধ্যায় ছয় পদে বলা হয়েছে, তিনি খ্রিস্ট যীশুতে আমাদিগকে তাহার সহিত উঠাইলেন ও তাহার সহিত স্বর্গীয় স্থানে বসাইলেন। যীশু ইতিমধ্যে তাদের হয়ে স্বর্গে স্থান গ্রহণ করেছেন এবং তিনি তার প্রজাদের প্রতিজ্ঞা করেছেন, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। যোহন চোদ্দ অধ্যায় দুই পদ। যীশু এখন স্বর্গে আছেন এবং কেমনভাবে তিনি সেখানে আছেন? তিনি সেখানে পৃথিবীতে মণ্ডলীর মধ্যস্থতাকারী ও উকিল হিসাবে আছেন।
পৌল বলেছেন, তিনি ঈশ্বরের দক্ষিণে আছেন।
আবার আমাদের পক্ষে অনুরোধ করিতেছেন। রোমীয় আট অধ্যায় চৌত্রিশ পদ। সর্বোচ্চ আদালতে ঈশ্বরের সন্তানদের কাছে পিতার সাথে একজন উকিল আছেন, যেখানে ঈশ্বর তার সিংহাসনে বসে আছেন, যেখান থেকে সমস্ত বিষয় নিয়ন্ত্রণ করা হয়। খ্রিস্ট স্বর্গে তার মণ্ডলীর স্বার্থের প্রতিনিধিত্ব করেন। প্রেরিত শিষ্য বলেছেন, যিনি ঈশ্বরের দক্ষিণে আছেন, যিনি আমাদের পক্ষে মধ্যস্থতা করেন এবং তার প্রায়শ্চিত্ত বলিদান তার দাবিকে অনুমোদন করেন। যোহন সতেরো অধ্যায় এগারো পদে আমরা তাকে প্রার্থনা করতে দেখি, পবিত্র পিত, তোমার নামে তাহাদিগকে রক্ষা করো, যে নাম তুমি আমাকে দিয়াছ। এবং তিনি এখন স্বর্গে প্রার্থনা করছেন। তিনি যা প্রতিজ্ঞা করেছিলেন তা পূর্ণ করে চলেছেন, আর পাতালে পুরোদ্ধার সকল তার বিপক্ষে প্রবল হইবে না। মথি ষোলো অধ্যায় আঠেরো পদ। পৃথিবীতে বিশ্বাসীদের কাছে এই সান্ত্বনা কতটাই না মূল্যবান। জগৎ, শয়তান এবং পাপপূর্ণ মাংসের সাথে তাদের যুদ্ধে তারা জানতে পারে যে যীশু তাদের জন্য প্রার্থনা করছেন। পিতরের কাছে করা প্রতিজ্ঞা অনুযায়ী তিনি তাদের জন্য প্রার্থনা করছেন, সিমন, সিমন, দেখো,
গোমের ন্যায় চালিবার জন্য শয়তান তোমাদিগকে আপনার বলিয়া চাহিয়াছে।
কিন্তু আমি তোমার নিমিত্ত বিনতি করিয়াছি যেন তোমার বিশ্বাসের লোপ না হয়। লূক বাইশ অধ্যায় একত্রিশ থেকে বত্রিশ পদ। যখন তারা হোঁচট খেয়ে পাপের মধ্যে পড়ে, তাতে হতাশ হওয়ার দরকার নেই, কারণ প্রেরিত শিষ্য যোহন যা বলেছেন তা তাদের মনে রাখা উচিত। আর যদি কেহ পাপ করে, তবে পিতার কাছে আমাদের এক সহায় আছেন, তিনি ধার্মিক যীশু খ্রিস্ট, আর তিনি আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত। প্রথম যোহন দুই অধ্যায় এক থেকে দুই পদ। যীশু স্বর্গে উঠেছেন এবং এখন ঈশ্বরের দক্ষিণে অধিষ্ঠিত। তাঁর মানবত্বের দিক থেকে তিনি তার মণ্ডলীর কাছে নেই, দূরে আছেন। মহিমান্বিত মনুষ্যপুত্র হিসাবে যীশু এখন স্বর্গীয় মহিমায় আছেন, কিন্তু তার ঈশ্বরত্বে তিনি এখনও পৃথিবীতে তার মণ্ডলীর সাথে আছেন।
স্বর্গে যাওয়ার আগে তিনি যে প্রতিজ্ঞা করেছিলেন তা তিনি পূর্ণ করেন। আর দেখো, আমিই যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। মথি আঠাশ অধ্যায় কুড়ি পদ। পবিত্র আত্মার মাধ্যমে যীশু সর্বদা পৃথিবীতে তার মণ্ডলীর সাথে আছেন। পবিত্র আত্মা আর এক সান্ত্বনাকারী, পৃথিবীতে বিশ্বাসীদের মাঝে তার অধিষ্ঠান স্থাপন করেছেন। আর এইভাবে খ্রিস্ট তার মণ্ডলীর সমস্ত সংগ্রামে, তাড়নায়, নিন্দায় এবং দুঃখে উপস্থিত জগতের শেষ দিন পর্যন্ত।
এই বক্তৃতা শোনার জন্য ধন্যবাদ। আশা করি এটি আশীর্বাদের ছিল। আমাদের পরবর্তী বক্তৃতায় যোগ দিন, যেখানে আমরা সপ্তমতম বিশ্বাসসূত্রে আলোচনা করব, যেখানে আমরা স্বীকার করি ঊর্ধ্ব থেকে তিনি জীবিত ও মৃতদের বিচার করতে আসবেন।